Zunaid Ahmed Palak বাংলাদেশের ইন্টারনেট চালু করেছে, কিন্তু দুঃখজনক বিষয় বাংলাদেশের সব জায়গায় ইন্টারনেট চালু হয় নাই। বাংলাদেশের কিছু কিছু এলাকায় ইন্টারনেট চালু করে দিয়েছে, কিন্তু তাও facebook youtube চালানো যাচ্ছে না, শুধু মেসেঞ্জার চালানো যাচ্ছে। এই মেসেঞ্জারে সবাই যোগাযোগ করতেছে। তো শীঘ্রই বাংলাদেশে ইন্টারনেট চালু হয়ে যাবে, আপনারা একটু ধৈর্য ধরুন। তো Zunaid Ahmed Palak ইন্টারনেট সম্পর্কে কী বলেছে আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখুন। এখানে জুনায়েদ আহমেদ বলেছে, অবশেষে ইন্টারনেট চালু। অবশেষে রাজধানী ঢাকা সহ দেশ জুড়ে কিছু কিছু স্থানে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হয়েছে। মঙ্গলবার 23 জুলাই রাত 8:30টার দিকে ইন্টারনেট ব্যবহার করতে পারছেন বলে বেশ কয়েকজন সময় সাংবাদিককে নিশ্চিত করেছেন। এবার আরও দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিককে সমিতিতে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হয়েছে বলে জানিয়েছেন সমিতির একজন সদস্য। প্রতিবেদন লেখার সময় তিনি জানান, এই মুহূর্তে সেখানে ইন্টারনেট ব্যবহার করা যাচ্ছে না। তবে নিচে দেখুন এখানে লিখে দিয়েছে, তবে facebook এবং youtube প্রবেশ করা যাচ্ছে না বলে জানান তিনি। যদিও মেসেঞ্জার ব্যবহার করা যাচ্ছে, আপনারা শুধু মেসেঞ্জার ব্যবহার করতে পারবেন, facebook youtube এ ঢুকতে পারবেন না, facebook youtube এ চালাতে পারবেন না। এর আগে মঙ্গলবার 23 জুলাই দেশ জুড়ে বন্ধ থাকা ইন্টারনেট সেবার বিষয়ে সুখবর দেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি জানান, আজ রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হবে। পলক বলেন, অগ্রাধিকার ভিত্তিতে যাচাইকৃত এলাকায় চালু করা হবে ব্রডব্যান্ড ইন্টারনেট। বাংলাদেশে ইন্টারনেট চালু হয়েছে বেশ কয়েকটি এলাকায়, কিন্তু তারা facebook youtube এ ঢুকতে পারতেছে না, তারা শুধু মেসেঞ্জার ব্যবহার করতে পারতেছে। তো ফুলফিল ইন্টারনেট চালু হওয়ার জন্য আপনার একটু ধৈর্য ধরুন, খুব শীঘ্রই বাংলাদেশে ইন্টারনেট চলে আসবে। তারপর দেখুন, সামাজিক মাধ্যমে বন্ধ রেখে ব্রডব্যান্ড চালুর চিন্তা। আজ বেলা 1টার দিকে রাজধানী মহাখালী খাজা টাওয়ার এলাকায় ব্রডব্যান্ড সঞ্চালনা লাইন ও ডাটা সেন্টার পরিদর্শন করতে যান ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী। গত বৃহস্পতিবার সন্ধ্যায় দুর্যোগ ব্যবস্থাপনা ভবনে দুর্বৃত্তদের দেওয়া আগুনের পর রাত থেকে বন্ধ হয়ে যায় ইন্টারনেট সেবা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, খুব তাড়াতাড়ি ইন্টারনেট চলে আসবে। তো আপনার চিন্তা করেন না, তো আপনার একটু ধৈর্য ধরুন, খুব তাড়াতাড়ি বাংলাদেশ ইন্টারনেট চলে আসবে।